ফুটপাতে যখন কোনো পতিতাকে আমরা দেখি, তখন আমরা নাক সিটকাই, তখন আমরা গালি দিতে দিতে চলে যাই। কিন্তু আমি বলবো, এই পতিতা বানানোর পিছনে দায়ী হচ্ছে আমরা, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, ধনাঢ্য ব্যক্তিরা। কারণ এই বোনটা যখন তার স্বামীহারা হয়ে, যখন ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে, পিতামাতা নিয়ে, বৃদ্ধ পিতামাতা নিয়ে যখন ক্ষুধার জ্বালা সইতে না পেরেছে, তখন আমাদের মতোই আমাদের সমাজের সুশীল সমাজের মানুষগুলোর কাছে গিয়েছে, ধনাঢ্য ব্যক্তিদের দ্বারে দ্বারে গিয়েছে যে আমার ছেলে মেয়ে ক্ষুধার্ত, আমি নিজে ক্ষুধার্ত, বাসায় বৃদ্ধ বাবা মা ক্ষুধার্ত, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, আমাকে খাবার দেন। কিন্তু আমাদের এই সমাজ এই সমস্ত বোনদেরকে খাবার না দিয়ে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে বরঞ্চ তাদেরকে লালসার শিকার করেছে। আর এইভাবেই আমাদের সমাজে অধিকাংশ পতিতা তৈরি হয়েছে। এজন্য পতিতাদেরকে ঘৃণা না করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। এই পাপ কাজ থেকে তারা যেন সরে আসতে পারে, সেই ব্যবস্থা আপনারা করে দেন। একটা কথা মনে রাখবেন, পাপকে ঘৃণা করবেন, পাপীকে নয়। একটা বোন, সেটা যদি আপনার বোন হতো, আপনার মা হতো, তাহলে কি আপনি পারতেন? কিন্তু আমাদের সমাজটা এতটাই নষ্ট হয়েছে, একটা বোন যদি, কোনো বিধবা বোন, কোনো অসহায় বোন যদি কারো কাছে সাহায্যের জন্য যায়, অধিকাংশ মানুষ তাকে কুপ্রস্তাব দেয়, তার লালসার শিকার বানায়। অথচ এই বোনটা ছিল ক্ষুধার্ত, অনাহারে তার দিন যায়, তার বাচ্চা কাচ্চা নিয়ে, তার বৃদ্ধ মা বাবাকে নিয়ে দুবেলা দুমুঠো খেতে পারে না। আর এই সুযোগটা নিয়ে আমাদের মতো নরপশু, মানুষ নামের নরপশু, আমাদের সমাজের ধনাঢ্য ব্যক্তিরা, আমাদের সমাজের ক্ষমতাসীন ব্যক্তিরা এই সমস্ত বোনদেরকে তার লালসার শিকার করেছে, ভোগের বস্তু বানিয়েছে। এক পর্যায়ে এ বোন ফুটপাতে নেমে যায় পতিতাবৃত্তি করতে, আর সেই পতিতাকে দেখে আপনারা নাক সিটকান। এই জন্য এই পতিতা বানানোর পিছনে দায়ী হচ্ছে আমাদের সমাজ, আমরা, এই সমাজের ধনাঢ্য ব্যক্তিরা। এই জন্য পতিতাকে দেখে নাক সিটকাবেন না, পারলে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হয়ে যাবে।